যখন বর্ষাকালে পানি আসবে তখন কোথায় যাবেন আপনারা?
তখন এখানে থাকা যাবো না, তখন অন্য জায়গা যেখানে আশ্রয় নিয়ে পাবো, এক জায়গা পানি না থাকবো, শুকনা জায়গা, ওখানে যায় থাকা নাইবো।
আচ্ছা।
রাস্তাঘাটে থাকবো।
নদী বলে, চলছি আমি, থামব না রে কভু। পাহাড় বন মাঠ পেরিয়ে গান গাই নব নব। পাড় ভাঙে পাড় গড়ে বয়ে চলে অনন্ত, কখনো শান্ত আবার কখনো বা রুদ্র। নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা এই জনপদ নদীর সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই নদী কখনো তাদের হাসায়, আবার কখনো বা কাঁদায়। তবুও তারা নদীকে ছেড়ে যায় না, কারণ নদী তাদের জীবন, জীবনই নদী। কংক্রিটের সাথে বসবাস করতে করতে আমরা যারা হাঁপিয়ে উঠেছি, তাদের জন্যই আজকের এই ভিডিও। আমরা আজ এসেছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার টগারচরে। টগারচর গুঠাইল ঘাটের সবথেকে নিকটবর্তী চর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আঙ্কেলের নাম কি?
আমার নাম বাজি সলিম শেখ।
সলিম শেখ আঙ্কেল, এখানে এই চরে কতদিন থেকে বসবাস করতেছেন?
এ 6 মাস।
6 মাস।
জি।
আচ্ছা, যখন বর্ষাকালে পানি আসবে তখন কোথায় যাবেন আপনারা?
তখন এখানে থাকা যাবো না, তখন অন্য জায়গা যেখানে আশ্রয় নিয়ে পাবো, এক জায়গা পানি না থাকবো, শুকনা জায়গা, ওখানে যায় থাকা নাইবো।
আচ্ছা।
রাস্তাঘাটে থাকবো।
তো আপনাদের প্রতি বছরই এরকম কষ্ট হয় যখন বর্ষাকাল আসে?
জি, প্রতি বছর কষ্ট হয়।
আচ্ছা।
নিজের জায়গা জমি নাই।
জায়গা জমি কি শুরু থেকেই নাই নাকি নদীতে ভাঙিয়ে নিয়ে গেছে?
না, নদী ভাঙিয়ে নিছে।
নদী ভাঙিয়ে নিছে।
জায়গা জমি আসছিল কিন্তু নদী ভেঙে নিছে।
নদী ভাঙিয়ে নিছে। ওই জায়গাগুলা কি এখন পানির নিচে?
পানির ভিতরে।
কোনো সময় যদি ওইখানে চর জাগে?
চর ওরা বা যে জায়গা ওরাই ধার পানি যায়।
ও। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে পাঁচজন।
তারা কই?
ছেলে গেলে বা যে একজন এক জায়গায়।
আচ্ছা।
যে কোনো বিভিন্ন ধরনের কর্ম করে খা। আর মেয়ে দুইটা আমি বিয়ে দিছি।
দূরের ওই ঘরটি হলো একজন কৃষকের। ভাবুন তো, কি কষ্ট করে তারা এখানে টিকে আছে। এই চরের বেশিরভাগ মানুষের নিজস্ব কোনো বাড়ি নেই, নেই কোনো স্থায়ী আয়ের উৎস। অন্যের জমিতে বাড়ি করে ফসল ফলিয়ে কোনো রকমে জীবন পার করছে। যেখানে দুবেলা দুমুঠো ভাত জোটানোই দায়, সেখানে উন্নত জীবনের চিন্তা যেন অতি বাড়াবাড়ি।
এই পালটা আপনারা কয়জনে দেখাশোনা করেন?
তিনজন থাকি, চারজন থাকি।
তিন চারজন। রাতে কি ওই যে ঘর উঠাইছেন ওইখানেই থাকেন? রান্না বান্না নিজেরাই?
ওই জায়গায়। নিজেরাই।
দুপুরে কোথায় খান?
দুপুরেও এখানে পাক করে নিয়ে যাই।
রান্না করে নিয়ে যান খাবার? আচ্ছা, আচ্ছা।
টগারচরের প্রতিটা মানুষেরই আলাদা আলাদা গল্প আছে, তবে সব গল্পই কষ্টের। প্রতিটা গল্পেই রয়েছে নদী ভাঙনের করুণ ইতিহাস। সন্ধ্যা ঘনিয়ে এলো। হঠাৎ করে মাঠ থেকে ঘরে ফেরা মানুষের সংখ্যা বাড়তে লাগলো। গুঠাইল ঘাট থেকে টগারচর নিকটে হওয়ায় এপার থেকে অনেকেই ওপারে কাজ করতে যায়। এই অপেক্ষা একটা নৌকার। ক্লান্ত মানুষগুলোর ঘরে ফেরাই যেন এখন প্রধান লক্ষ্য। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর কারোরই যেন আর তর সইছে না। অপেক্ষা শুধুমাত্র ওপারে যাওয়ার। দেখতে দেখতে নৌকা চলে আসলো। তাড়াহুড়া করে সবাই উঠে পড়ছে নৌকায়, কারণ সবারই যে ঘরে ফিরতে হবে। ঘরে ফেরার তাড়নায় সবাই হুড়োহুড়ি করে নৌকায় উঠছে। কারোর মাথায় ঘাসের বোঝাই, কারোর মাথায় খড়ি, আবার কারোর মাথায় গবাদি পশুর জন্য অন্য অন্য খাদ্য। সবাই চর থেকে ফেরার পথে সাথে করে কিছু না কিছু নিয়ে আসছে। আমরা উঠে পড়লাম এই নৌকায়। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।